আমাদের কিছু কিছু শখ কেন জানি নিজ থেকে পূরণ করতে মন চায়। আমি না এভাবে ব্যাংকে টাকা রেখে তারপর আমার নিজের শখগুলো পূরণ করি। সাথে হাজব্যান্ডও আমাকে আমার নিজের শখের জিনিস কিনতে খুবই হেল্প করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চেষ্টা করি কিছু কিছু টাকা এভাবে ব্যাংকে রাখার জন্য। যখনই আমার হাতে টাকা থাকে এক্সট্রা, তখন আমি এভাবে ব্যাংকে ঢুকিয়ে রাখি। তারপর আমি টাকা জমানো হলে নিজের শখটা পূরণ করি। সংসার জীবনের এত খরচ শেষ করে তারপর নিজের জন্য কিছু শখের জিনিসও কিনতে মন চায়। আমি এভাবে টাকা জমিয়ে বাচ্চাদের চাহিদা পূরণ করি, নিজের চাহিদা পূরণ করি, সংসারেরও চাহিদা পূরণ করি। এই যে দেখেন আমার শাড়ির কালেকশন, এই কালো কাতান শাড়িটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে এই শাড়িটা পরলে। আর এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট গাদোয়াল শাড়ি। আর এইটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, খুব ভালোবাসি এই শাড়িটাকে। আর এটা হচ্ছে আমার আরেকটা পছন্দের শাড়ি, খুবই ভালো লাগে এই শাড়িটা পরলে, একদম হালকা লাগে। তারপর এটা হচ্ছে সি গ্রিন কালারের একটা শাড়ি, যেটা ডুয়েল টোন দেয়। আর এটা আমার ভাইয়ের হলুদে আমি কিনেছিলাম, সাথে আরেকটা শাড়ি ঝুলানো আছে সাথে ল্যাভেন্ডার কালারের। এটা হচ্ছে একটা কাতান বেনারসি। এই শাড়িটা খুব ভারী, এজন্য আসলে আমি এখন বেশি একটা পরি না, গরমের সিজনে তো পরাই যায় না। এটা আরেকটা হলুদের শাড়ি, দেখে পছন্দ হয়েছে তাই অনলাইন থেকে নিয়ে নিলাম। খুবই ভালো লাগে শাড়িটা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এটা আরেকটা শাড়ি, খুবই সুন্দর এই শাড়িটা। আর এটা হচ্ছে একটা ফাটি ওয়ার টাইপের শাড়ি, এটা প্রায় 10 বছর হয়ে গেছে এই শাড়িটা, তারপরও একদম নতুন, খুবই ভালো লাগে আমার কাছে এই শাড়িগুলো। পিছনের শাড়িগুলো পুরাতন শাড়ি, তারপরও স্মৃতি হিসেবে রেখে দিলাম। খুবই ভালো লাগে এই শাড়িগুলো ধরে দেখতে দেখতে আমার, যখন পরি তখনও ভালো লাগে, আর যখন ধরে দেখি তখনও একটা শান্তি অনুভব হয়। আমরা মেয়েরা শাড়ি কিনতেও পছন্দ করি, পরতেও পছন্দ করি, দেখতেও পছন্দ করি। এটা হচ্ছে আমার শাড়ির কালেকশন। আমার শাড়িগুলো কেমন প্লিজ আমাকে একটু জানাবেন। আর আমি দুইটা ব্যাগ কিনেছি, একটা হচ্ছে পার্টি ওয়্যার আর একটা হচ্ছে রেগুলার ইউজের। আমার ব্যাগগুলা দেখে আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই জানাবেন।
আর এই ব্যাগ দুটো আমার খুবই প্রয়োজন ছিল, তাই কিনে নিয়েছি। কেমন হয়েছে ব্যাগগুলো প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে পার্টি ওয়্যার টাইপের একটা ব্যাগ। আমি এটা আসলে কিনেছি কোনো বিয়ের অনুষ্ঠানে বা কোথাও গেলে হালকা পাতলা একটা ব্যাগের প্রয়োজন। আর এটা হচ্ছে আমার রেগুলার ইউজের ব্যাগ। কেমন হয়েছে দুটো ব্যাগ অবশ্যই জানাবেন। আমি খুব শখ করে কিনেছি। আর সামনেরটা আমি কিনেছি আর পিছনেরটা আমার হাজব্যান্ড পছন্দ করে কিনে দিয়েছে। খুবই ভালো লাগলো এই দুইটা ব্যাগ, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যাগগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি মন থেকে ভালোবাসেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই আমার পাশে থাকবেন, আমি সবার পাশে থাকব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।